আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের কাছে কিয়ামতের সবচেয়ে বড় আলামত দাজ্জাল সম্বন্ধে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 10টি আলামত কিয়ামত হওয়ার আগে বলে গেছে, সেই 10টি আলামতের সবচেয়ে বড় আলামত দাজ্জাল। সেই দাজ্জাল সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মধ্যে সংক্ষিপ্ত আলোচনা করব। তো বন্ধুরা, সমস্ত নবী রসুল কিন্তু এই দাজ্জালের ফিতনা সম্বন্ধে তার উম্মতদিকে সচেতন করে গেছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত নবী রসুল তার উম্মতদিকে এই দাজ্জালের ফিতনা থেকে সচেতন করে গেছে। তো বন্ধুরা, এই দাজ্জালের ফিতনা কিন্তু সবচেয়ে বড় ফিতনা। হ্যাঁ বন্ধুরা, এবং এই দাজ্জালের ফিতনা থেকে আপনারা কি করে বেঁচে থাকবেন সেই সম্বন্ধেও আজকে আমি এই ভিডিওর মধ্যে বলবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন বা হাদিস শরীফে বর্ণিত আছে যে কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না দাজ্জালের আবির্ভাব হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কিয়ামত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত না দাজ্জালের আবির্ভাব হচ্ছে। তো বন্ধুরা, সমস্ত নবী রসুল কিন্তু এই দাজ্জালের ফেতনা থেকে নিজের উম্মতদিকে সচেতন করে গেছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত নবী রসুল কিন্তু এই দাজ্জালের ফেতনা থেকে নিজের উম্মতদিকে সচেতন করে গেছে। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে দাজ্জালের ফেতনা কত বড় ফেতনা। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে বলেছেন যে দাজ্জাল বেটে হবে। হ্যাঁ বন্ধুরা, দাজ্জালের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দাজ্জাল বেটে হবে এবং দাজ্জালের একটি চোখ কানা হবে এবং তার কপালে লেখা থাকবে কাফের। হ্যাঁ বন্ধুরা, তার কপালে লেখা থাকবে কাফের। এবং যদি কেউ সত্যিকারের ইমানদার হয় তারা কিন্তু ওই কাফের লেখাটা বুঝতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ইমানদাররাই একমাত্র কিন্তু দাজ্জালের কপালে যে কাফের লেখা থাকবে সেই লেখাটা বুঝতে পারবে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে দাজ্জাল এক হাতে জান্নাত এবং এক হাতে জাহান্নাম নিয়ে ঘুরে বেড়াবে। হ্যাঁ বন্ধুরা, অথচ সেটা কিন্তু সত্যিকারের জান্নাত এবং জাহান্নাম নয়, সেটা কিন্তু মিথ্যে জান্নাত এবং জাহান্নাম। তো বন্ধুরা, এই দেখে কিন্তু অনেক লোক দাজ্জালকে অনুসরণ করবেন, তারা কিন্তু জাহান্নামী হয়ে যাবে। এবং যারা দাজ্জালের বিরুদ্ধে কথা বলবে বা দাজ্জালকে অনুসরণ করবে না তারা কিন্তু জান্নাতি হবে। তো বন্ধুরা, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে একটি পরীক্ষা। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আল্লাহর তরফ থেকে পরীক্ষা। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে দাজ্জাল পৃথিবীতে এসে 41 দিন বাঁচবে এবং তার প্রথম দিনটা হবে এক বছরের সমান এবং দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহ সমান। হ্যাঁ বন্ধুরা, প্রথম দিনটা হবে এক বছরের সমান, দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান এবং তৃতীয় দিনটা হবে এক সপ্তাহ সমান। এবং তারপরের যে দিনগুলো হবে সেগুলো স্বাভাবিক যেমন দিন যাচ্ছে আমাদের সেরকমই কিন্তু দিন যাবে। এবং দাজ্জাল এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত যেতে পারবে। হ্যাঁ বন্ধুরা, দাজ্জাল এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত ভ্রমণ করতে পারবে বা দ্রুত যেতে পারবে। কিন্তু দাজ্জাল সব জায়গায় যেতে পারলেও মক্কা এবং মদিনাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, দাজ্জাল মক্কা এবং মদিনাতে প্রবেশ করতে পারবে না, কেন কি মক্কা এবং মদিনার গেটের সামনে ফেরেশতারা তলবার হাতে নিয়ে পাহারা দিতে থাকবে। তাই দাজ্জাল মক্কা এবং মদিনায় প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে দাজ্জাল কিন্তু সমস্ত কিছু কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আল্লাহ পাক দাজ্জালকে এমন ক্ষমতা দেবে যে দাজ্জাল চাইলে বৃষ্টি বর্ষণ করতে পারবে, মানুষকে রিজিক দিতে পারবে, মানুষকে টাকা পয়সা দিতে পারবে, ধন সম্পদ দাজ্জালের পিছু পিছু ঘুরতে থাকবে। হ্যাঁ বন্ধুরা, ধন সম্পদ দাজ্জালের পিছু পিছু ঘুরতে থাকবে। তো বন্ধুরা, এগুলো কিন্তু প্রকৃত সত্য নয়, এগুলো সব মিথ্যে। এবং হাদিসে এটাও বর্ণিত আছে যে দাজ্জাল মৃত মানুষকে জিন্দা করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, হাদিসে এটাও বর্ণিত আছে যে দাজ্জাল মৃত মানুষকে জিন্দা করতে পারবে। তো বন্ধুরা, এটা কিন্তু প্রকৃতভাবে জিন্দা করতে পারবে না, কেন কি আল্লাহ পাকই পারে একমাত্র মানুষকে জিন্দা করতে এবং মানুষকে মৃত্যু দিতে। তো বন্ধুরা, এটা কিন্তু দাজ্জালের যে সহকর্মীরা আছে তারা কিন্তু মৃত মানুষের রূপ ধরে সেই মানুষের সামনে আসবে, তাদেরকে কিন্তু পথভ্রষ্ট করার জন্য দাজ্জাল সেই মৃত মানুষের রূপ ধরে তার সহকর্মীদিকে তাদের সামনে দেখাবে। তো বন্ধুরা, এই দেখে যারা কিন্তু দাজ্জালের উপরে ঈমান আনবে তারা কিন্তু পথভ্রষ্ট হয়ে যাবে এবং যারা কিন্তু দাজ্জালের উপরে ঈমান আনবে না তারা কিন্তু প্রকৃতপক্ষে ঈমানদার এবং মুমিন, তারা কিন্তু জান্নাতি হবে। হ্যাঁ বন্ধুরা, তারাই কিন্তু প্রকৃতপক্ষে ঈমানদার, তারাই কিন্তু প্রকৃতপক্ষে মুমিন, তারা কিন্তু জান্নাতি হবে। তো বন্ধুরা, ইহুদিরা মানে যে তাদের একজন মাসিহ আসবে যার জন্য তারা গোটা বিশ্বে রাজত্ব করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, ইহুদিরা মানে যে তাদের একজন মাসিহ আসবে যার জন্য তারা গোটা বিশ্বে রাজত্ব করতে পারবে। তো বন্ধুরা, এই মাসিহ হচ্ছে মাসিহুদ দাজ্জাল। হ্যাঁ বন্ধুরা, এই মাসিহ হচ্ছে মাসিহুদ দাজ্জাল। এ কিন্তু অরিজিনাল মাসিহ নয়, অরিজিনাল মাসিহ হচ্ছে ঈসা আলাইহিসসালাম। হ্যাঁ বন্ধুরা, অরিজিনাল মাসিহ হচ্ছে ঈসা আলাইহিসসালাম। ঈসা আলাইহিসসালাম দুনিয়াতে আবার আসবেন এবং মাসিহুদ দাজ্জালকে হত্যা করবেন। হ্যাঁ বন্ধুরা, ঈসা আলাইহিসসালাম আবার দুনিয়াতে এসে দাজ্জালকে হত্যা করবেন। তো বন্ধুরা, এই ইহুদিরা কিন্তু দাজ্জাল আসার জন্য কিন্তু সব প্রিপারেশন নিয়ে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, সমস্ত রকম আয়োজন কিন্তু তারা করে ফেলেছে এবং ইহুদিদের যে বড় পোপ আছে সেও কিন্তু বলেছে সে নাকি দাজ্জালের সাথে দেখা করেছে এবং দাজ্জাল আসার সময় হয়ে গেছে, তাদের মাসিহ নাকি খুব তাড়াতাড়ি আত্মপ্রকাশ করবে। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে দাজ্জাল আসার কতটা সময় বাকি আছে, সেটা কিন্তু আল্লাহ ভালো জানে। এবং এরা কিন্তু দাবি করছে যে তারা নাকি দাজ্জালের সাথে সাক্ষাৎ করেছে এবং দাজ্জালের সাথে পরামর্শ করেছে। তো বন্ধুরা, এই ইহুদিরা কিন্তু মসজিদুল আকসাকে ভেঙে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যানও করে ফেলেছে। হ্যাঁ বন্ধুরা, এই ইহুদিরা কিন্তু মসজিদুল আকসাকে ভেঙে থার্ড টেম্পল নির্মাণ করার প্ল্যানও করে ফেলেছে। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে দাজ্জাল আসার আর কতটা দেরি আছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এ থেকেই বুঝতে পারছেন যে দাজ্জাল আসার আর কতটা দেরি আছে বা কতটা সময় বাকি আছে। তো বন্ধুরা, এই দাজ্জাল থেকে বা এই দাজ্জালের ফেতনা থেকে বাঁচার জন্য আমার আপনার নবী আমাদেরকে বলে গেছেন যে তোমরা সূরা কাহাফের প্রথম 10টি আয়াত বেশি বেশি পাঠ করো এবং শেষ 10টি আয়াত বেশি বেশি পাঠ করো, তাহলে তোমরা এই দাজ্জালের ফেতনা থেকে দূরে থাকবে এবং এই দাজ্জালের ফেতনা থেকে বেরিয়ে আসতে পারবে। হ্যাঁ বন্ধুরা, আমার নবী আপনার নবী আমাদেরকে বলে গেছেন যে তোমরা যদি এই দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে চাও তাহলে সূরা কাহাফের প্রথম 10টি আয়াত এবং শেষ 10টি আয়াত বেশি বেশি পাঠ করো এবং ইসলামকে তোমরা বেশি বেশি জড়িয়ে ধরো বা আঁকড়ে ধরো। তো বন্ধুরা, এ থেকেই আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি এবং আপনাদেরকে কি বোঝাতে চাইছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার উপকারে লেগে থাকে, অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।